আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো শীত কমে যাওয়ার পর পর আমাদের খামারে এবং কিন্তু মশা মাছির কিন্তু উপদ্রব বাড়তেছে, আপনারা জানেন। এবং মশা একটি সিম্পল একটি জিনিস, ছোট একটি জিনিস আমরা জানি, কিন্তু এই মশা মাছির দ্বারাতে বড় ধরনের কিন্তু সমস্যা হয়। কারণ ছোট্ট একটি মশার কারণে বড় লক্ষ টাকার একটি গরু মৃত্যুবরণ করতে পারে। তা আমার কথাটা শুনলে অনেকে আশ্চর্য হয়ে যাবেন যে কিভাবে এটা সম্ভব। কারণ এই মশা মাছি হচ্ছে বড় বড় ভাইরাস রোগের বাহক। যেরকম এলএসডি বলেন, এলএসডি তো আমরা জানি সবাই, যেটা লাম্পি রোগ, বড় বড় গোটা হয়, প্রচণ্ড জ্বর হয়। এই এলএসডি রোগের বাহক হচ্ছে এই মশা মাছি। এরপরে আসেন, এরপর আছে তিন দিনের যে একটি জ্বর হয়, আমরা জানি যে একটি ভাইরাস জ্বর হয়, এটি কিন্তু খুবই একটি মারাত্মক। এই রোগের বাহক হচ্ছে মশা মাছি। এরপর আসেন আরও কিছু যেগুলো পরজীবী আছে, গরুর শরীর থেকে রক্ত খায়, এই ধরনের পরজীবী বাহক হচ্ছে মশা মাছি। তো আমরা খামারে মশা মাছি কিভাবে কমাবো, এটা কিভাবে কি করব? আমরা অনেকে দামি দামি স্প্রে ব্যবহার করি এবং অনেকে ধুমা দেই, ধূপ দেই, অনেকে কয়েল দেই, কিন্তু এগুলো হচ্ছে ব্যয়বহুল। কিন্তু আজকে আপনাদেরকে আমি দেখাবো খুবই কম খরচে মাত্র দেড়শো টাকার ভিতরে, একশো চল্লিশ টাকার ভিতরে কিভাবে এই মিশ্রণটি করে আপনি কমপক্ষে দুই সপ্তাহ এখান থেকে আপনি সকাল বিকাল স্প্রে করতে পারেন এবং কিভাবে স্প্রে করতে হবে পুরোটাই বিস্তারিত আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো সর্বপ্রথম এখানে আমার হাতে আছে হচ্ছে ফিনিশ, এই দেখেন ফিনিশ বিষ, এটা হচ্ছে ফিনিশ বিষ। এটা বাজারে প্রাইস নেবে একশো থেকে একশো বিশ টাকা, আমি একশো দশ টাকা দিয়ে নিয়ে আসছি। এবং এটা হচ্ছে চারশো মিলি, হাফ লিটার না, কম আছে একশো মিলি, এটা আছে চারশো মিলি। তো এটার সাথে আমি অ্যাড করবো আজকে যেটা হচ্ছে ডিজেল, এই দেখেন ডিজেল, ঠিক আছে। তো ডিজেল আমি এখানে নিছি আড়াইশো মিলি, এবং এটা বাবার এত শক্ত কে, তো এখান থেকে আমি এই চারশো মিলি এই আড়াইশো মিলি ডিজেলে ঢেলে দিলাম। এই দেখেন এখানে ঢেলে দেবো। এটা অবশ্য বিষ, শিশুদের নাগালের বাইরে রাখবেন, একটু দূরে রাখলে ভালো হয়। এই যে দেখেন আমি ঢেলে দিছি একটি বড় বোতলে। ঢেলে দেওয়ার পরে এটা কিন্তু একটু ঝাঁকি দিয়ে এটাকে আমি মিক্স করে নেব সুন্দর করে, এই দেখেন। এবং মিক্স করে এই যে স্প্রের যে মাথাটা আছে এটা এখানে লাগিয়ে দিলাম, এবং লাগিয়ে দেওয়ার পরে আপনার কমপ্লিট হয়ে গেল মাত্র একশো চল্লিশ টাকা স্প্রে। এবং এটি পাঁচটা দশটা গরুতে আপনি অনায়াসে দুই সপ্তাহ ইউজ করতে পারবেন। আপনি যদি এটা একবার যদি স্প্রে করেন, স্প্রে করলে মোটামুটি দুই তিন ঘন্টা ছয় ঘন্টার ভিতরে মশা মাছি গোয়ালে থাকবে না। এটা পরীক্ষিত, আপনারা চেষ্টা করে দেখেন যে আমি সত্য বলতেছি না মিথ্যা বলতেছি। এই দেখেন, এবং এটা দেওয়ার সিস্টেমটা কীভাবে সেটাও বলবো। গরুর শরীরে ডাইরেক্টলি মারা যাবে না, সাইডের থেকে মারতে হবে। এই দেখেন, আসো একটু দেখাই।
ভিতর আসো। এই যে গরু, এটাকে এই যে সাইডের থেকে এভাবে মারতে হবে। এই দেখেন, এই যে সাইডের থেকে এভাবে মেরে দিলাম, দেখছেন? মেরে দেওয়ার পরে এই গরুর শরীরে একটা মশা মাছিও বসবে না। মোটামুটি ছয় থেকে সাত ঘন্টার ভিতরে কোনো মশা মাছি বসবে না। আপনাকে এক্সট্রা কয়েল দিতে হবে না, ধূপ দিতে হবে না, দামি স্প্রে করতে হবে না। মোট কথা, আপনি যদি মশা মাছি থেকে যদি বাঁচতে চান তাহলে অবশ্যই মশা মাছি আপনাকে এই গরম যেহেতু আসতেছে, শীত কমে, মশা মাছিকে আপনার তাড়াইতে হবে, নয়তো খামারে বড় ধরনের সমস্যা হতে পারে। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের এই চ্যানেলটি সবাই ফলো করবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।